বিসমিল্লাহির রহমানির রহিম। একটি প্রশ্ন একবার জানতে চেয়েছেন, মাংসে বদনজর লাগার সম্ভাবনা আছে কি? আজকে আমরা এই প্রশ্নের আলোকে প্রশ্নকে সামনে নিয়ে কোরআন ও হাদিসের রেফারেন্স সহকারে আলোচনা করছি। চলুন শুরু করি। প্রথম জবাব হলো, জি ভাই, মাংসে বদনজর লাগার সম্ভাবনা রয়েছে। অনেকেই বিষয়টি জানান না, কিন্তু হাদিস দ্বারা এটি প্রমাণিত। কখনো কখনো বদনজরের প্রভাবে মানুষের পেটে কষ্টদায়ক বস্তু আটকে যায়। বদনজর মানুষকে দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী পেটের রোগে আক্রান্ত করে রাখতে পারে। হাদিস রয়েছে আল মুআজামুল কাবীরের চার নম্বর খণ্ডে দুইশত বিরাশি নম্বর পৃষ্ঠায়। রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। সেখানে একটি পাত্রে গোশত সিদ্ধ হচ্ছিল। একটি চর্বি দেখে ভালো লাগলো, আমি তা খেলাম। এরপর এক বছর ধরে পেটের ব্যথায় ভুগলাম। এক বছর পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ঘটনাটি বললে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতে সাতজন মানুষের নজর ছিল। তিনি আমার পেটে হাত বুলিয়ে দিলেন। আমি সবুজ রঙের বমি করলাম। ওই সত্তার কসম যিনি তাকে সত্য সহ পাঠিয়েছেন, তারপর থেকে আর কখনোই পেট ব্যথা হয়নি। সুবহানাল্লাহ। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, বুঝার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।